দর্শক এই মুহূর্তে আমি রয়েছি ফেনের ছাগলাইয়া পৌরসভার আট নম্বর ওয়ার্ড মঠুয়াতে এটি হচ্ছে ভারত বাংলাদেশের একটি সীমান্ত এই সীমান্ত দিয়ে গতরাতে রাতে তেরোজন বাংলাদেশি নাগরিককে ফুসিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাদেরকে ফুসিনের সময় চোখ মুখ বেঁধে বাংলাদেশের দিকে ঠেলে দিয়েছিল এমন তথ্যই কিন্তু তারা দিয়েছিল চলুন শুনে আসি তাদের মুখ থেকে সেই করুণ কাহিনী ও বারো তেরো সাল আগে দালাল ধরে আমরা ওই দেশ চলে গিয়েছিলাম ভারত দেশ চলে গিয়েছিলাম যে এইদিকে ইট ভেটায় কাজ কম ছিল আমরা তো পড়ালেখা নাই রেট কম ছিল যে ওইদিকে রেট বেশি ওইদিকে কামাই করে কাজ করে খাবো কিছু টাকা এইদিকে দিয়ে পাঠাবো পরে হরিয়ানা জেলা শনিপথ জেলা হরিয়ানায় কাজ করতেছিলাম ভেটা বাড়িতে বৌ ছওয়া নিয়ে হাড় ভেটাতে মানে হরিয়ানায় জেলায় তো ভৌ ভেটা ওই থেকে হার হায় ভাটায় থেকে তুলে তুলে নিয়ে যায় গেছে আমাকে তুলে এনেছে নিয়ে দিল্লির দশ দিন রেখে এগারোয়া দিন আমাকে বিমেনে বসাইয়া আমরা তো জানি না ও কলকাতায় নামেছে না কোন জায়গায় নামেছে ওই বিমেন থেকে নামার আগে আমার আগে মুকেশ দিয়েছে কালা তারপরে হাত বেঁধেছে বেঁধে বাসে বসাইছে বসায় যে রাইতে রাইতে পার করে দিয়েছে গেট খুলিয়া গেট দিয়ে ঢুকে দিয়ে বলে এই দিকে যাও সোজায় বাংলাদেশ পাবে বাংলাদেশ এই একটা মানে শাটার শাটার একটা ঘরে রুমের খোলা ছিল মানে রাইতে খুব বৃষ্টি ঝড় হইতেছিল মানে ছোট ছোট বাচ্চা ওকে নিয়ে আমরা ঢুকেছি ওখানে ছিলাম আমি তেরো সাল আগে গেছিলাম ধরছে ধরে দিল্লিতে দশ দিন আঁকছে আগে দিয়ে হরাইছে কাল ধরে পেলেনের মধ্যে ধরে ওজন চোখ বান্ধিছে হাত বান্ধিছে বান্ধি বাসে তুলছে তুলিয়ে কালকে আমাকে এভাকে পার করে দিছে বারো তেরো বছর আগত দিল্লি নিয়ে গেছে দিল্লি নিয়ে গেছে ফির ওটি থেকে দি পাঠাইছে প্লেনত করি ওটি দিল্লিতে দশ দিন আমাক থুইছে তুই দি পারাইছে প্রেরণত করি কালকে এ ঠিকোনা পার করি দি কয় যাও তোমার দেশে তোমরা চলি যাও আয়তো তাসি আমরা এইট ইট বা এইট ভাটাত কামাই করতাম খড়গদা শনিপত জেলা খড়গদা হরিয়ানা হাত বান্ধিয়ে চোখ মনে করো কালা একটা ব্যাগ আছে আমি ছাপে দিলো দিয়ে আমার গাড়ি তুলছে এখন গাড়ি তুলছে আমি গাড়ি দিয়ে না আমি ধরি মনে ওখানে গাড়ি তুলছে কিন্তু তোলার পরে যে গাড়ি তুলছে ও গাড়িটা ঘেরা কোনো ব্যক্তি দেখা যায় না বলে এটে রাস্তা কি ওটা রাস্তা কোনো ব্যক্তি দেখা যায় না দেওয়ার পরে ফির পরে আর গাড়ি তুলি দিলো এখানে তো খুলি দিসো পাশে পরে আরেক গাড়ি তুলে দিলে রাস্তা দেখা যায় দেখা যাওয়ার পরে ও গাড়িতে আর গাড়ি তুলে দিল ওটাও রাস্তা দেখা যায় পরে ওখানে না মায়ের দোকানে বিয়ে সব একদিনও রাখে নাই মানে তিন জায়গায় হেনাবার হেনা হয়ে লাস্টে হেনাবার করিয়ে এই যে মনে করো সিপিয়ে দিয়ে আমাকে পাঠিয়ে দিল পাডে দিয়ে কলে এদিকে যান এদিকে বাংলাদেশ এখন নদী পানি এত বৃষ্টির দিন এখন বাচ্চা কাচ্চা নিয়ে খুব দিক হয়েছে মানে নিম্নকে দশ কিলোমিটার হাঁটিয়ে এসেছি রাতের মধ্যে ভিজিয়ে হাঁটি পর মনে করো ওই বাইরে তোমার করো ফাঁকা আসি লোকজন শুসছে বলে এখানে মনে করো কাডেয়া আলাদা জামু ইয়ের মধ্যে বাড়ি কয় ভালো হয়েছে আসছেন ভালো হয়েছে বাংলাদেশের লোক হোক কোনো সমস্যা নেই খাওয়া দাওয়া করেন তো এই এদের ব্যাপারে যে তেরো জনকে বসিং করা হয়েছে এই জনের ব্যাপারে আমরা এই তাদের এলাকায় তাদের যে ঠিকানা আমাদেরকে দিছে তারা সেই ঠিকানা অনুযায়ী আমরা ওই তাদের ওই কুড়িগ্রাম কুড়িগ্রাম ওই ওইগুলা ওই ওই থানাগুলোতে আমরা তাদের মেসেজ পাঠা পাঠাইছি তাদের যদি বাড়ি ঘর ঠিকানা সঠিক ঠিক থাকে তাহলে তো তাদের বাড়ি বাড়ি করে পাঠানো হবে আর যদি তারা যদি আমাদের দেশের নাগরিক না হয় তাহলে পরাশ্রম মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা যেভাবে প্রসেসিং করে তাদেরকে ফেরত পাঠাই সেটা সেভাবে আমরা সেই নিয়ম ফলো করে পাঠানোর ব্যবস্থা করব। আমরা এই ব্যবহার উদ্যাত কর্তৃপক্ষের সাথে যোগাযোগ আছে